আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি কাছের এবং দূরের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও পরিবার নিয়ে ভালো আছি। আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি পাকা আমের বরফি রেসিপি। যেহেতু এখন আমের সিজন, সেজন্য এই রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন দেখে নিই কীভাবে পাকা আমের বরফি তৈরি করব। বিসমিল্লাহ বলে শুরু করছি। আজকে আমি আপনাদেরকে পাকা আমের বরফি দেখাবো, সেজন্য আমি এখানে 1 কেজি আম কেটে নিয়েছি। আপনাদেরকে দেখালাম না কিভাবে কেটেছি। টুকরোগুলি দেখেন কত ছোট ছোট করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে নেবেন, তবে বরফির জন্য এই ধরনের টুকরো করে নিতে হবে। মূল রান্নায় চলে এসেছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি হাফ কাপ সুজি দিয়ে দিব এবং চুলাটা এই সময় একদম লো হিটে আছে, না হলে সুজি পুড়ে যাবে। আর সুজিটাকে আমি একটু বাদামি করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত সুজি থেকে সুন্দর একটা গন্ধ বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। আমার সুজিটা ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা সুগন্ধ বের হয়েছে। এই সময় আমি সুজিতে হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার সুজির সাথে আমি মিশিয়ে নেব কনডেন্স মিল্কটা। এবার আমটা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট ভালোভাবে আমি সুজির সাথে আমটা মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব এখানে 1 কাপ দুধ। যদি আমার আরেকটু দুধ লাগে আমি পরে দিব। এবার অনবরত নাড়তে থাকবো যাতে তলানিতে লেগে না যায়। আমি আরেক কাপ দুধও দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। এখানে আপনারা বাটারের পরিবর্তে ঘিটাও দিতে পারেন। আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, দেখেন তলানি থেকে উঠে আসছে। এই সময় আমি এটা উঠিয়ে নিব। এবার মিশ্রণটা আমি প্লেটে নিয়ে নিচ্ছি।
এভাবে একটু চেপে চেপে মসৃণ করে নেবেন। এবার আমি কিছু আমন্ড কুচি দিয়ে দিচ্ছি। বাদামগুলো একটু চেপে দিচ্ছি আমি। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর আমি এটাকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিব। 3 ঘন্টা পর ফিরে আসব। 3 ঘন্টা পর ফিরে আসলাম। আমার আমের বরফি একদম সেট হয়ে গিয়েছে। এবার আমি কেটে দেখাচ্ছি। এবার আমি একটা উঠিয়ে দেখাচ্ছি, কাটা হয়ে গিয়েছে। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও অত্যন্ত সুস্বাদু। যেহেতু এখন আমের ভরা মৌসুম, আপনারা বানিয়ে দেখতে পারেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।